শনিবারই ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন টি-20 সিরিজের জন্য চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে ভারত। অজি ময়দানের পরাজয় যন্ত্রণা মাথায় রেখেই ইংলিশ বাহিনীর বিপক্ষে টি-20 স্কোয়াডে একাধিক রদবদল করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। টিম ইন্ডিয়ার চালকের আসনে সূর্যকুমার যাদবকে বসিয়ে সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে অলরাউন্ডার অক্ষর প্যাটেলকে। একই সাথে দীর্ঘ সময় কাটিয়ে ভারতীয় দলে প্রত্যাবর্তন হয়েছে মোহাম্মদ শামির। ওদিকে অভিজ্ঞ উইকেট রক্ষক ঋষভ পন্তকে বিশ্রামে রাখা হয়েছে। সেই আসনে জায়গা হয়েছে দুই উইকেট কিপার ব্যাটসম্যান সঞ্জু স্যামসন ও ধ্রুব জুরেলের। সেই পথ ধরে দীর্ঘদিন ধরে দল থেকে বিরত থাকা ঈশান কিষানকে আবারও উপেক্ষা করেছে বিসিসিআই। এবারেও তার ভাগ্যে শিকে ছিনল না। ভারতের এই বাঁহাতি ব্যাটসম্যান ঈশান কিষান শেষবারের মতো 2023 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি-20 সিরিজে অংশগ্রহণ করেছিলেন। অজিদের বিরুদ্ধে আক্রমণ শানানোর পর 2023 বর্ষে সাউথ আফ্রিকা সফরের মাঝে হঠাৎই বিরতি নেন ঈশান। এরপর আর জাতীয় দলে ফেরা হয়নি ভারতীয় এই তরুণের। তবে দল থেকে বিচ্ছিন্ন থেকেও ঘরোয়া ক্রিকেটে খেলা চালিয়ে গিয়েছিলেন তিনি। আর এই কারণে ঘরোয়া সংস্করণে অংশগ্রহণ করে বোর্ডের নির্দেশ না মানায় কেন্দ্রীয় চুক্তি হারিয়েছিলেন ঈশান কিষানও। তবে ঈশান কিষান ভারতীয় দলে জায়গা ফিরে পেতে বিজয় হাজারে টুর্নামেন্ট থেকে শুরু করে মুস্তাক আলী ট্রফি সব ক্ষেত্রেই ঘাম ঝরিয়েছিলেন ভারতীয় এ তারকা। লক্ষ্য ছিল যে কোনো মূল্যে জাতীয় দলে নিজের জায়গা শক্ত করা। ভারতীয় তারকা ঘরোয়া ক্রিকেট পরিসংখ্যান বলছে, সম্প্রতি বিজয় হাজারে টুর্নামেন্ট মণিপুর দলের বিরুদ্ধে 78 বলে 138 রানের বড় ইনিংস খেলেছিলেন কিষান। এছাড়াও সৈয়দ মুস্তাক আলী ট্রফির 2024-25 মরশুমে 6টি ইনিংস খেলে 161 রান করেছেন তিনি। আন্তর্জাতিক স্তরে 32টি টি-20 ম্যাচ খেলে 796 রান করেছেন ভারতীয় এ তারকা। রয়েছে 6টি হাফ সেঞ্চুরিও। ঈশান কিষানের মতো একজন সফল ক্রিকেটারকে ইংল্যান্ডের বিরুদ্ধে সুযোগ না দিয়ে ধ্রুব জুরেল ও সঞ্জু স্যামসনকে জায়গা করে দেওয়ার ক্ষোভ উগড়ে দিয়েছেন ঈশান ভক্তরা। অনেকেই আবার ভারতীয় তরুণের কেরিয়ার নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। টি-20 স্কোয়াডে ঈশানের জায়গা হয়নি এ খবর কানে আসতেই ঈশান ভক্তদের মধ্যে কেউ কেউ সমাজ মাধ্যমে লিখেছে, কেন টি-20 দলে জায়গা হলো না ঈশানের? ধ্রুব জুরেলের পরিবর্তে তাকে দলে নেওয়া উচিত ছিল। কেউ কেউ আবার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, বর্তমানে ভারতের টি-20 স্কোয়াডে যে দুই উইকেট রক্ষক রয়েছেন তাদের থেকে ঢের গুণে ভালো ঈশান। ভক্তদের ক্ষোভের মাঝে বেশ কয়েকজন নেট নাগরিক ভারতীয় তারকার কেরিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন। টি-20 দলে জায়গা না হওয়ায় ঈশান প্রসঙ্গে এক নেট নাগরিক লেখেন, ওর কেরিয়ার শেষ হয়ে গেল, আর কি কখনো দলে জায়গা হবে ঈশান কিষানের? টি-20 স্কোয়াডে নেওয়া হয়নি মানে বুঝে নেওয়া উচিত ঈশানকে আর চাইছে না বিসিসিআই। আপনাদের কি মনে হয় ঈশান কিষান কি আর ভারতীয় দলের হয়ে কখনো কামব্যাক করতে পারবে? তা কমেন্ট সেকশানে জানান।